AIBE তে IPC অর্থাৎ ইন্ডিয়ান ইন্ডিয়ান পেনাল কোড বা নতুন যেটা হয়েছে BNS ভারতীয় ন্যায় সংহিতা, এখান থেকে মোট আট নাম্বারের কোশ্চেন কিন্তু এবছর আসবে। আগে কেবলমাত্র IPC থেকেই আট নাম্বার কোশ্চেন আসতো, কিন্তু নতুন আইন আসার ফলে, নতুন যে তিনটে ক্রিমিনাল ল আসার ফলে কিন্তু IPC প্লাস BNS মিলে আট নম্বর। এবারে কোনটা থেকে কত নাম্বার সেটা কিন্তু তোমরা পরীক্ষাতে গিয়েই দেখতে পাবে, কিন্তু দুটো থেকে মিলিয়ে মোট আট নম্বরের। আজকের আমি এই ভিডিওতে পার্টিকুলার কয়েকটা টপিক বলবো যেখান থেকে কিন্তু বারে বারে কিন্তু কোশ্চেন আসে। পার্টিকুলার কয়েকটা টপিক বলবো, কিছু সেকশনও বলবো যেখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা প্রবল এবং কোশ্চেন আসে। তোমরা পুরো IPC এবং পুরো বিএনএসটা মোটামুটি দেখে যাবে, কিন্তু তবুও আমি ইম্পর্টেন্ট কিছু জায়গা আমি কিন্তু তোমাদের আজকের বলবো এই ভিডিওতে। যাই হোক, চলো শুরু করা যাক। দেখো, প্রথমেই তোমরা নতুন যে আইন অর্থাৎ BNS, তার ফার্স্টেই দেখবে একটা কম্পারেটিভ চার্ট রয়েছে। ওখানে কি দেওয়া আছে? ওখানে এক একটা সেকশন নতুন সেকশনে কোথায় গেছে সেরকম কিন্তু চার্ট দেওয়া রয়েছে। আইপিসির যে সেকশনগুলো বিএনএস এর কোন সেকশন হয়েছে সেগুলো কিন্তু দেওয়া আছে। একটা উদাহরণ হিসেবে বললে তোমরা বুঝতে পারবে, যেরকম মুভেবল প্রপার্টি, এটা আইপিসির টোয়েন্টি টু সেকশনে ছিল, সেকশন টোয়েন্টি টুতে মুভেবল প্রপার্টির দেওয়া ছিল, কিন্তু সেটা নতুন আইনে অর্থাৎ বিএনএস এ হয়েছে section two subsection twenty one. Punishment, এই যে চ্যাপ্টার, এটা ছিল আইপিসিতে chapter three section fifty three, কিন্তু সেটা নতুন আইনে হয়েছে বিএনএস এ চ্যাপ্টার টু সেকশন ফোর। এই যে কম্পারেটিভ যে চার্ট, এটা কিন্তু তোমরা একবার দেখে যাবে, কারণ এখান থেকে কিন্তু অনেক কোশ্চেন আসে। এরকম একটা টপিক দিয়ে দিবে যে সেটা আইপিসিতে কোন সেকশন ছিল এবং সেটা বিএনএস এ কোন সেকশন আছে, বা আইপিসিতে একটা টপিক এই সেকশনে ছিল, সেটা বিএনএস এ কোন সেকশন হয়েছে, এরকম কিন্তু কোশ্চেন দিয়ে দেবে। এই জিনিসটা একটু দেখে যাবে। আচ্ছা, এরপরে তোমরা মোটামুটি এই চ্যাপ্টারগুলো দেখবে, যেখানে ওই যে ডেফিনেশন যে পার্টটা, ডেফিনেশন যেটা রয়েছে আইপিসির কথা বলছি, চ্যাপ্টার টুতে জেনারেল এক্সপ্লেনেশন যেটা রয়েছে, তারপরে দেখবে section twenty four, twenty five, twenty six. আমি আচ্ছা আরেকটা কথা বলে দিই, আমি কিন্তু যেটা বলবো সেটা আইপিসির বেয়ার অ্যাক্ট দেখে বলছি। এবার আইপিসির যে বেয়ার অ্যাক্টগুলো দেখে বলছি আমি, সেটা তোমরা বিএনএস বিএনএস এর সঙ্গে কিন্তু কম্পেয়ার করে নিও, ঠিক আছে? যাই হোক, যেটা বলছিলাম, আইপিসির এই যে টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফাইভ, তারপরে টোয়েন্টি নাইন, এই যে সেকশনগুলো, ঠিক আছে, তারপরে ফর্টি আর ফর্টি থ্রি যে সেকশনগুলো, এগুলো কিন্তু তোমরা একবার করে দেখে যাবে, কারণ এগুলো ডেফিনেশন, এগুলো ডেফিনেশন বেস কোশ্চেন তো চলে আসতে পারে।
এরপরে রয়েছে পানিশমেন্ট। পানিশমেন্টে কত টাইপের পানিশমেন্ট রয়েছে সেটা কিন্তু তোমরা একবার দেখে যেতে পারো চ্যাপ্টার টুতে, আইপি চ্যাপ্টার থ্রি IPC. এরপরে তোমরা চলে আসবে চ্যাপ্টার ফাইভ অ্যাবেটমেন্ট, এইখান থেকে কিন্তু কোশ্চেন আসে মাঝে মধ্যে, section one zero seven, section one zero eight, এই জায়গাটা থেকে কিন্তু কোশ্চেন আসে। তারপরে চ্যাপ্টার সিক্স হচ্ছে যে অফেন্স এগেনস্ট the state, এখান থেকে খুব একটা কোশ্চেন আসে না, ঠিক আছে। ইলেকশন এইখান থেকে খুব একটা কোশ্চেন আসে না। ফলস এভিডেন্স চ্যাপ্টার ইলেভেন, এখান থেকে কিন্তু কোশ্চেন আসে। Giving false evidence section one ninety one, fabricating false evidence one ninety two, punishment for false evidence, অর্থাৎ ফলস এভিডেন্স দিলে কি সাজা হতে পারে সেকশন ওয়ান নাইনটি থ্রি, এই জায়গাটা কিন্তু তোমরা একবার দেখে যাবে, ঠিক আছে। এরপরে রয়েছে chapter twelve coin and government stamp, এখান থেকে কিন্তু বারে বারে কোশ্চেন আসে, এর আগের বছর কিন্তু একটা কোশ্চেন এসছিল, ঠিক আছে, যে কয়েন জিনিসটা কি, বা এখান থেকে যদি তোমরা ডুপ্লিকেট কয়েন তৈরি করো সেখান থেকে সেখানে কি পানিশমেন্ট রয়েছে, ডুপ্লিকেট স্ট্যাম্প যদি তৈরি করো সেখানে কি পানিশমেন্ট রয়েছে, এই জায়গাটা কিন্তু তোমরা একবার দেখে যাবে, ঠিক আছে। এরপরে তোমরা চলে আসো একদম chapter sixteen offence affecting the human body, এই জায়গাটা থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসে এই এই চ্যাপ্টারটা থেকে। এখানে section two ninety nine culpable homicide, তারপরে রয়েছে murder section thirty, section three hundred, তারপরে three hundred one, three hundred two, three hundred three, three hundred four, three hundred four A, three hundred four B, three hundred seven attempt to murder, এইগুলো তোমরা দেখে যাবে। এরপরে রয়েছে হার্ট, এখানে three nineteen, three twenty, three twenty one, three twenty two, three twenty three, three twenty four, three twenty five, এই সেকশানগুলো দেখে যাবে। রংফুল রেস্ট্রেন আর wrongful confinement three thirty nine, three forty, three forty one, three forty two, যেগুলো পানিশমেন্ট দেওয়া রয়েছে, এই জায়গাগুলো একবার দেখবে তোমরা, এই সেকশানগুলো দেখে যাবে। এরপরে রয়েছে criminal force and assault three forty nine, three fifty, three fifty one, three fifty two, এই সেকশানগুলো। এরপরে রয়েছে kidnapping abduction three fifty nine, three sixty, three sixty two, three sixty three. এরপরে রয়েছে three seventy trafficking of person, অর্থাৎ হিউম্যান ট্রাফিকিংয়ের যেটা বলা রয়েছে ওটা দেখবে। সেক্সুয়াল অফেন্সে তুমি চলে আসো three fifty, three seventy five, three seventy six, rape আর রেপের হচ্ছে পানিশমেন্ট, এই জায়গাটা তোমরা একটু দেখবে। এরপরে চলে আসো chapter seventeen offence against property, এখানে যে সেকশনগুলো দেখবে তোমরা three seventy eight, three seventy nine theft, থেফটের punishment কি রয়েছে, extortion three eighty three, three eighty four, এরপরে রয়েছে robbery and dacoity three ninety, ঠিক আছে? এই যে এখানে রয়েছে when theft is robber robbery, when extortion is robbery, এই থ্রি নাইনটি সেকশনটা তোমরা কিন্তু পড়লে এটা বুঝতে পারবে। এরপরে রয়েছে three ninety one, three ninety two, ঠিক আছে, ডাকাইটি, পানিশমেন্ট অফ রবারি। তারপরে রয়েছে three ninety five punishment of dacoity. তারপর রয়েছে criminal misappropriation of property three four zero three, criminal breach of trust four zero five. এরপরে রয়েছে cheating three fifteen, three two three fifteen বলছি, ফোর ফিফটিন, ফোর টোয়েন্টি। এরপর রয়েছে মিসচিফ ফোর টু ফাইভ সেকশনের কথা বলছি। এরপর রয়েছে criminal trespass four forty one, four forty two, house trespass, criminal trespass. এই যে সেকশনগুলো বলছি এগুলো কিন্তু। এরপর রয়েছে forgery four sixty three, making false document এবং punishment of punishment for forgery, অর্থাৎ three sixty three, four sixty three, four sixty four, four sixty five. এই যে সেকশনগুলো এগুলো কিন্তু তোমরা একবার করে দেখে যাও, মোটামুটি এই সেকশনগুলো দেখে যাও। আর ওই যে বললাম এই সেকশনগুলো বিএনএসএ কোন সেকশনে এসছে, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো তোমরা দেখে যাও। মোটামুটি তোমরা কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন এই সেকশনগুলো থেকে কিন্তু পেয়ে যাবে। যাই হোক, পরের ভিডিওতে আরেকটা আরেকটা সিলেবাস, আরেকটা সাবজেক্ট নিয়ে আসবো। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে শেয়ার করবে, যাতে করে তোমার বন্ধু বান্ধবরা দেখতে পাবে। আজকের মতন ধন্যবাদ।